রবিউল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, আজকে নতুন বছরের ভাই 4 তারিখ ভাই আপনার খামারে চলে আসছি ভাই, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট মিসকাউন্ট দিতে হবে দর্শক ভাইদের।
ডিসকাউন্ট কি ভাই, রেট একটু কম করে দেবো এই আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি সবাই জানেন সিঙ্গাপুর প্রবাসী রবিউল ভাই একদমই কম দামে গরু বিক্রি করে, বাচ্চা সহ গাভী।
জি চেষ্টা করি ভাই।
আচ্ছা, আজকের প্রতিবেদনে কেমন কি গাভী থাকবে ভাই আজকে?
ভাই আজকে সর্বোচ্চ কম দামে ৮৮,০০০ থেকে গাভী শুরু।
৮৮,০০০-এ কি গাভী বাচ্চা সহ?
গাভী বাচ্চা সহ একটা মিনি জার্সি, বাচ্চা হচ্ছে আবার সাইওয়াল সার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কয় পিস গাভী দেখাবেন আজকে ভাই?
আজকে দেখে 5-6টার মতন দেখাবো, দেখি 5-6টা দেখাবো।
5 থেকে 6টা।
গাভী তো আছে বেশ কিছু আছে, কিন্তু 5-6টা দেখাবো।
5-6টা দেখাবেন মাশাআল্লাহ। যেই আসুক দেখে শুনে নিতে পারবে ভাই।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, শুরুতে একটু প্রবাসী ভাইদের উদ্দেশ্যে এবং দেশি ভাইদের উদ্দেশ্যে কিছু বলা থাকে যদি ভাই বলে দেবেন।
এখন প্রবাসীদের ভাইদের উদ্দেশ্যে এটা বলবো যে যেখান থেকে কিনবেন সমস্যা নাই, দেখে শুনে একটা প্রতিনিধি পাঠায় কিনবেন।
জি,
আর আমরা যেখান থেকে হোক আমরা নিজ দায়িত্বে পৌঁছা দেবো।
নিজ দায়িত্বে পৌঁছায় দিবেন।
জি
আচ্ছা রবিউল ভাই, তাহলে বেশি কথা ফার্স্টে বাড়াবো না, দর্শকদের গরুগুলো এক করে দেখাই।
আচ্ছা ভাই।
রবিউল ভাই আজকের প্রতিবেদনে আরো একটা গাভী নিয়ে আসলেন, বাচ্চা সহ গাভী দেখতে পাচ্ছিলাম, লাল রঙের বাচ্চা সহ গাভী। কি জাত মানে গাভী ভাই এটা?
ভাই গাভীটা হচ্ছে একটা মিনি জার্সি, আর বাচ্চাটা হচ্ছে সাইওয়াল ষাঁড় বাচ্চা।
জি, শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি
দীর্ঘ মোটামুটি অনেক কয়টা প্রোগ্রামই করেছি, একদম সাশ্রয় দামের ভিতরে আপনি গরুগুলো সেল করে আসতেছেন।
জি, গত সপ্তাহে প্রতিবেদন দিয়েছে, আলহামদুলিল্লাহ সেলস হয়েছে।
আচ্ছা মাশাআল্লাহ।
যে আমার এইরকমই কম রেটে বিক্রি করে।
জি জি, মানে এক কথায় লাভ কম সেল বেশি।
জি জি।
আচ্ছা, এটা দাঁত বয়সটা কেমন ভাই?
এটা দাঁতে কলকা দুইটা দাঁত দিয়েছে, প্রথম বাচ্চা, বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
জি, দাঁতে দুইটা, প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি, এই গাভীটা হচ্ছে যাদের ধরো নিজস্ব পরিবারের জন্য দুধ খাবে, 1 কেজি 1.5 কেজি দুধ দোহন করবে, আর বাচ্চাটাকে মানুষ করবে।
জি জি জি
করে সারি দেখা যাচ্ছে কিছু মানুষ আছে, এই বাচ্চাটা মানুষ হয়ে গেলে গরুটা কোরবানি দিতে পারবে, বাচ্চাটা বেচছে গরুর টাকাটা উঠে আসবে, মানে একটা ফ্রি কোরবানি হয়ে যাবে, দুধও খাওয়া হবে।
জি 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 মাশাআল্লাহ। মোটামুটি এখনো চার মাসের মতো কুরবানির সময়, 4-5 মাস সময় আছে।
জি
সেক্ষেত্রে এর ভিতরে বাচ্চারা লালন পালন করতে পারবে, বছর সালে শখ করে গাভীটাও কুরবানি করতে পারবে মাশাআল্লাহ।
জি, কোরবানিও করতে পারবে।
আর যেই আসুক বাড়িতে বৃদ্ধ মা বাবা ছোট বাচ্চা মাচ্চা আছে, তাদের জন্য দুধ খাওয়ার জন্য গোড়া পারফেক্ট হবে।
জি, দেখা যাচ্ছে রোজার মধ্যে এটা দুধ খাবে, দুধ খাওয়া যাচ্ছে গাভীটা কোরবানি দিয়ে দিলেও হবে, কি বেশি দিলেও বিক্রি করলেও সেটা তার বিষয়, আর বাচ্চাটাই ওই গরুর টাকা উঠে যাবে।
জি ভাই, জি জি মাশাআল্লাহ, লাভ থাকবে। আচ্ছা, এই অবস্থায় দামটা কেমন রাখছেন ভাই?
ভাই এটার দাম রাখছি ৮৮,০০০ টাকা।
৮৮ ভাই, শুধু ৮৮ ভাই?
জি, শুধু ৮৮,০০০ ভাই।
একটা বকনা কিনতে ১.৫ লক্ষ টাকা লাগে ভাই, আর আপনি একটা গাভী বাচ্চা দিয়ে দিচ্ছেন ভাই একদম সাশ্রয় দামে।
জি ভাই, এটা কম রেটে কিনা, ছোট গাভী, বাচ্চাটা ভালো, আমি কম রেটে কিনা কম রেটে বিক্রি করছি।
জি জি আচ্ছা, এক কথায় লাভ কম সেল বেশি।
জি, এটা কথা বলার সামান্যতম সম্মানই আছে, কথা যদি বলে দামাদামি করতে চাই তাহলে হবে না।
আচ্ছা, কথা বলতে পারবে ভাই?
ভাই সাইড করতেন, 2 নাম্বার দেখাই।
আচ্ছা ভাই।
সিরিয়াল নাম্বার 2 ভাই আরও একটা গরু নিয়ে আসছিলেন, সাদা রঙের বাচ্চা সহ গাভী, এটা কি জাত মানের?
ভাই এই গাভীটা হচ্ছে এটা মানে শাহিওয়াল গাভী, সাদা গাভী, হ্যাঁ সাদা গাভী।
শাহিওয়াল সাদা। সচরাচর ভাই আমি কিন্তু বিভিন্ন জায়গায় লাল শাহিওয়ালের ভিডিও করছি, সাদা শাহিওয়ালের ভিডিও কিন্তু পাই নাই সচরাচর।
হ্যাঁ এটা খুবই কম পাওয়া যায়, সাদা শাহিওয়ালটা খুবই কম পাওয়া যায়।
জি
এটা শাহিওয়ালের সাথে এটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা, শাহিওয়াল গাভীটা হচ্ছে সাদা, বাচ্চাটা হচ্ছে লাল, মাশাআল্লাহ খুব সুন্দর, দুইটা দুই জাতের।
জি জি জি।
আচ্ছা মাশাআল্লাহ, দাঁত বয়সটা কেমন ভাই?
দাঁত বয়স 4টা, এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
জি।
গাভীটা কিন্তু একটা ওয়েটের হুষ্টপুষ্ট একটা গাভী।
হুষ্টপুষ্ট গাভী, আর গাভীটাকে যে যে কোনো পর্যায়ে দহন করতে পারবে, কোনো সমস্যা নাই।
জি জি
আর এটা মানে গাভীটা খুবই ভালো মানের গাভী, ডবল বডির গাভী, খুব ভালো গাভী হবে একটা,
জি আচ্ছা, ডাবল বডি, খুব শান্তশিষ্ট গাভীটা।
খুবই শান্তশিষ্ট গাভী, যে কোনো লোক দহন করতে পারবে, মহিলা মানুষ দহন করতে পারবে, কোনো ব্যাপার না।
আচ্ছা, দাঁতে কয়টা ভাই গাভীটার?
দাঁতে 4টা।
দাঁতে 4টা। এটা কত নাম্বার বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। এইসব বছর বিয়ে গাভী ভাই,
এগুলো বছর বিয়ানি মূলত গাভী হয়।
বছর বিয়ে গাভী। প্রথমে একটা বাচ্চা দিয়েছে, দ্বিতীয় নাম্বারে আরো একটা বাচ্চা দিচ্ছে, ষাঁড় বাচ্চা।
জি, তা বাচ্চাটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চাটা দুধ খায় মানুষ হয়ে গেলে দেখা যাচ্ছে বাচ্চাই টাকা দিয়ে দিবে।
মাশাআল্লাহ ভাই, এই অবস্থায় দুধ কেমন পাওয়া যাচ্ছে?
ভাই এটা দুধ পান সকালে একটানে 8 কেজি আর বিকালে 3 কেজি,
সকালে একটানে 8 কেজি। আচ্ছা, মোটামুটি ভাই 11 কেজি দুধ, একদম গ্যারান্টি।
11 কেজি গ্যারান্টি থাকবে, একবারে গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ, দামটা কেমন রাখছেন ভাই?
এটা 1,25,000 টাকা।
1,25,000। মাশাআল্লাহ, একদম সাশ্রয় দামের ভিতরে আজ গরুগুলো দেখাচ্ছেন।
জি চেষ্টা করবো ভাই যত কম দামে দিতে পারি।
আচ্ছা, যত কম দামে দেওয়ার জন্য চেষ্টা করবেন দর্শক ভাইদের।
জি
আচ্ছা, তাহলে কি কথা বলতে পারবে বা কিছুটা
জি, সামান্য কিছু সম্মানী কথা, যে দরদাম করতে চাই বেশি তাহলে হবে না ভাই।
সামান্য কিছুটা কম বেশ করে কথা বলে নিতে পারবে।
জি
রবিউল ভাই সাইড করে দেবেন। পরবর্তী 3 নাম্বার দেখাই। সিরিয়াল নাম্বার 3 রবিউল ভাই আরও একটা গরু নিয়ে আসছেন ভাই, আনকমন কালার, লালের মানে সাদার উপরে হালকা লালের বল প্রিন্টের মতো একটা গরু। মাশাআল্লাহ, এটা কি জাত মানে ভাই?
ভাই এটা একটা পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল।
জি আপনি দেখেছেন বিগত মনে হয় 2-1 বছরের ভিতর কোনো প্রতিবেদনে কেউ দেখাতে পারছে কিনা?
এরকম বাচ্চা সহ গাভী দেখায় রেখে পারে নাই ভাই মাশাআল্লাহ।
না না না, কেউ পারে নাই আমার জানা মতে, যাই হোক আমার অজানা মতে থাকতে পারে।
জি জি
এটি একটা খুব ভালো মানের গাভী, 2 দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে, বাচ্চাটাও একটা ষাঁড় বাচ্চা।
জি প্রথম বাচ্চা, বাচ্চারাও ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
জি
বাচ্চাটা বয়স কতদিন ভাই?
বাচ্চাটা বয়স 1 মাসের একটু বেশি হবে, 1 মাস 5-7 দিন হবে এরকম।
এক মাস 5 থেকে 7 দিন।
জি
মাশাআল্লাহ, এরকম আনকমন গাভী মিলান কিভাবে ভাই আপনারা?
ভাই এগুলা দেখা যাচ্ছে আমরা বর্ডার থেকে নিয়ে আসি তো, এগুলা হঠাৎ এক একটা মিলে।
আচ্ছা, হঠাৎ দুই এক পিস মিলে যায়।
জি
আচ্ছা, তার ভিতরে আপনি এক পিস পেয়েছেন, এর সঙ্গে কি বাচ্চা এটা?
এটা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, বয়স কতদিন ভাই?
1 মাসের একটু বেশি হবে।
আচ্ছা, 1 মাসের বেশি হবে। আর এইসব লাল গরুর মানে লাল বাচ্চাগুলো কিন্তু প্রচুর চাহিদা, বিশেষ করে ষাঁড় বাচ্চাগুলো ভাই।
জি ষাঁড় বাচ্চা তো চাহিদা প্রচুর, এটা সকলাই জানে।
আচ্ছা, দুধ কেমন পাওয়া যাচ্ছে ভাই?
এটা সকালে 7 কেজি এক টানে পাবেন।
সকালে এক টানে 7 লিটার, বাচ্চা খাওয়ার পরে 10 লিটার দুধ জেনুইন বুঝ করে নেবে।
জি আর বিকালে 3 লিটার 10 লিটার। মূলত আমরা ধরেন সকালবেলা দহন করি, করার পরে বাচ্চারা সাইড দিয়ে খাওয়াই, খাওয়া সারি আর বিকালে আমরা দহন করি না, কিন্তু বিকালে দহন করলে 3-3.5 কেজি আরামেই দুধ হবে।
জি জি আরামে হয়ে যাবে মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন ভাই?
ভাই এটার দাম রাখছে 1,42,000 টাকা।
1,42,000 টাকা মাশাআল্লাহ। সবগুলো 1.5 লাখ টাকার নিচে গাভীগুলো বিক্রি হতেছে।
জি জি, একটা গাভি খালি বেশি আছে, তার সব 1.5 লাখের নিচে।
আচ্ছা মাশাআল্লাহ, আশা করা যাচ্ছে আজকের ভিডিওটা দর্শকরা আরও কম দামে হবে আর ইন্টারেস্টিং হবে, ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবে।
জি ভাই।
রবিউল ভাই সাইড করে দেন, পরবর্তী 4 নাম্বার দেখাই। সিরিয়াল নাম্বার 4 রবিউল ভাই আরও একটা গরু নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি কপি কালারের বাচ্চা সহ গাভী। এটা কি জাত মানে গাভী ভাই?
ভাই এটা একটা ব্ল্যাক জার্সি।
Black jersey.
জি
ব্ল্যাক জার্সি সচরাচর তো এখন চোখে খুব কম পড়তেছে ভাই,
ভাই, বিস্কিট কালারটা বেশি হয়, কিন্তু ব্ল্যাকটাও খুবই কম থাকে, কিন্তু ব্ল্যাক কালার হলে জার্সিগুলো খুবই ভালো হয়, এটা দুধে ভালো হয়।
দুধে ভালো হয় মাশাআল্লাহ।
জি।
দাঁতে কয়টা ভাই গাভীটার?
দাঁতে হচ্ছে দুইটা প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁতের গাভী, প্রথম বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটা বকনা বাচ্চা, এই বাচ্চাটা আবার আসছে হচ্ছে ধরেন বিস্কিট কালার।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, গাভীটা হয়েছে ব্ল্যাক জার্সি আর বাচ্চা হয়েছে বিস্কিট কালার মাশাআল্লাহ।
জি, বিস্কিট কালার।
দুইটা দুই জাতের গাভী হয়ে গেছে।
জি, এখন তো এটা যেটা বীজ দিছে, সিমেন্ট ইউজ করছে, ওইটা হচ্ছে ব্ল্যাক জার্সি বিস্কিট কালারটা দিছে।
জি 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 মাশাআল্লাহ। দাঁত বয়স ভাই বলছেন? দুই প্রথম বাচ্চা, বছর বিয়ে নে গাভী এগুলো।
দুইটা দাঁত, প্রথম বাচ্চা। ভাই জার্সি গরু মূলত বছর বিয়ানে, আর জার্সি গাবের ইন্টারেস্টটা কি, এটা দুধটাও সুস্বাদু থাকে, প্রতি বছরে বাচ্চা দেয়, যে কোনো ওয়েদারে অ্যাডজাস্ট হয় এটা।
জি জি, রোগ বালাই কম হয় মাশাআল্লাহ।
জি জি, এগুলা খুবই ভালো, জার্সি গরুটা খুবই ভালো মানের একটা গরু।
আচ্ছা আচ্ছা, সকাল বিকাল মিলে দুধ গ্যারান্টি দিচ্ছেন ভাই এটায়?
ভাই এটা 12 কেজির গ্যারান্টি।
12 কেজি দুধ একদম গ্যারান্টি।
জি, একবারে গ্যারান্টি।
সকাল বিকাল মিলে 12 লিটার দুধ বাচ্চা খাওয়ার পরে ভুজ করে নিতে পারবে,
জি জি, বা একবারে মানে সকালবেলায় ধরুন 9-10 কেজি দুধ হবে, আর বিকালবেলা 3-4 কেজি অনায়াসেই হবে তো হবে এই গরুটার।
অনায়াসেই হবে। আচ্ছা মাশাআল্লাহ, দাম কেমন রাখছেন ভাই?
এটার দাম আছে 1,36,000 টাকা।
1,36,000 মাশাআল্লাহ, কি দামের ভিতর গরু দেখাচ্ছেন, দর্শকরা দেখলে বুঝতে পারবেন।
জি জি ভাই, হ্যাঁ সামান্য কিছু সম্মানে কথা বলতে পারবে।
আচ্ছা কথা বলতে পারবে ভাই? সাইড করে দেন, পরবর্তী 5 নাম্বার দেখাই।
আচ্ছা ভাই।
রবিউল ভাই সিরিয়ালে 5 নাম্বারে আরও একটা গাভী নিয়ে আসছেন, ওভার বিগ বডি গাভী দেখতে পাচ্ছি, এটাও ভাই ব্ল্যাক রঙে। এটা কি জাতের ভাই?
ভাই এটা একটা ফিজিয়ান জার্সি মিক্স।
ফিজিয়ান এবং জার্সি মিক্সড, অনেকে ফিজিয়ান জার্সি যৌথ বলে থাকে। দাঁত বয়সটা কেমন এটার ভাই?
ভাই এটার দাঁত দুইটা দাঁত, প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁত, প্রথম বাচ্চা। গাভীটা কিন্তু ডাবল বডি গাভী ভাই একটা।
ডাবল বডির গাবে, আর বাচ্চাটা হচ্ছে হলস্টাইন ফিজিয়ান, হলস্টাইন ফিজিয়ান বাচ্চা, আশা করা যায় খুবই ভালো মানের একটা বাচ্চা, এসিআই বিডের বাচ্চা।
জি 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 মাশাআল্লাহ, এসিআই বীজের অরিজিনাল একটা হলস্টাইন ফিজিয়ান বকনা বাচ্চা মাশাআল্লাহ ভাই।
অরিজিনাল একটা বকনা বাচ্চা।
এই গাভীর চেয়ে কিন্তু বাচ্চার পার্সেন্টটা আমার কাছে ভালো লাগতেছে ভাই।
জি, পাঁচটা খুবই ভালো।
জি
আর গাভীটা একটা খেয়াল করে দেখবেন, চারটা বার চার জায়গায়, সামনে যেটুকু ঝোল পাশেও অতটুকুই ঝোল, মানে বাটের সাথে কোনো এক্সট্রা কোনো বাট নাই।
জি জি জি
আর গরুটা খুবই ভালো মানের একটা গরু।
মাশাআল্লাহ, চারটা বাট চার আঙ্গুল ফাঁক ফাঁকে একই রেট একই রকম ঝোল আছে মাশাআল্লাহ ভাই।
জি,
দুধ কেমন পাওয়া যাচ্ছে?
এটা সকালে একটানে 10 লিটার পাবেন, আর বিকালে 5 লিটার।
15 লিটার দুধ একদম গ্যারান্টি দিবেন তো?
জি, একেবারে আপনি আইসি যে কোনো লোক এসে থাকবে, থাকি দহন করে দেখে নেবে।
একদম 15 লিটার দুধ সকাল বিকাল বুঝ করে আপনার থেকে নিতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা সেক্ষেত্রে ভাই দামটা কেমন চাচ্ছিলেন?
ভাই এটা 1,58,000 টাকা দাম।
1,58,000। এই গাভীটাই সর্বোচ্চ দামের কথা বললেন।
জি,
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ভাই দাম দরের সুযোগ থাকবে?
সামান্য সম্মানে শুধু, কিন্তু দাম দর বেশি করতে চাইলে আমার কাছে কল দিয়ে আছে, না দেওয়া বেটার হবে।
জি, 15 লিটার দুধের গাভী 1,58,000-এ, আবার হাই কোয়ালিটির একটা বকনা বাচ্চা আছে ভাই। বকনা কাইটে বিক্রি করলে কয় টাকা দাম আসতে পারে?
ভাই এখন তো এটা 65-70-এর কাছাকাছি যাচ্ছে।
65-70। তাহলে গাভী ভাই তো খালি 1 লক্ষ টাকা গাভী, আবার দুধও আছে 15
হ্যাঁ, দুধও আছে, গাভীটার তো মাংস রেটে রেট, এটা যারা হিসাব করে কিনতে পারবে তাদের কোনোদিনও লস হবে না।
লস হবে না।
এই গাভীগুলো অন্য প্রতিবেদনে দেখবেন 2 লাখ টাকা পারে দাম চাবে, আর তাও এর সাথে দুধে পারবে না।
অবশ্যই ভাই, জি জি, দুধে পারবে না। অবশ্যই ভালো জাতমান দেখে, ভালো খামার দেখে গাভীগুলো ক্রয় করতে হবে।
অবশ্যই।
রবিউল ভাই সাইড করে দেন, পরবর্তী 6 নাম্বার দেখাই। সিরিয়াল নাম্বার 6 ভাই আরও একটা গরু নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম বকনা, এটা কি জাতমানের ভাই?
ভাই এটা একটা ফ্লেকভি, জার্সি ফ্লেকভি মিক্সড, মানে ফ্লেকভিটা জার্সির পেটে হয়েছে, ফ্লেকভি জার্সি মিক্সড একটা বকনা বাচ্চা
জার্সি এবং ফ্ল্যাগ। জি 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 জি, এক কথায় এই বাচ্চাটার মা ছিল আপনার অরিজিনাল জার্সি, আর বাচ্চা হয়েছে ফিলাকবি বীজ দেওয়ার কারণে ফিলাকবি জার্সি একসাথে মিক্সড আসছে।
জার্সি। জি, দাঁত বয়স না, এটা বয়স 8 মাস, 8.5 মাস বয়স।
আচ্ছা, দাঁত বয়সটা এখনও তো হয় না এটা, 8 থেকে 8.5 মাস, এক কথায় খামার উপযোগী ভাই।
জি, খামারের উপযুক্ত, এটা যে কোনো লোক শখে পুষতে পারবে, প্লাস খামারেও পুষতে পারবে।
জি জি
আর এটাতে মূল্য হচ্ছে এটা যদি কেউ ভবিষ্যতে ফ্লেকভি বীজ দিতে চায়, ফ্লেকভি বীজ ইউজ করতে পারবে, আবার দেখা যাচ্ছে কিছু দুধও পাবে এটা।
জি। আচ্ছা ভাই, আমি শুনেছি জার্সি এবং ফিলাকবি এগুলো তো ভাই পাওয়া যায় না সচরাচর, হঠাৎ মিলে দুধও মানে অনেক দেয় ভাই এগুলো, দুধ ভালো হয়।
জি জি, এগুলো দুধ ভালো হয়।
এই গরুটার দামে কেমন রাখছেন?
এটার দাম রাখছি 62,000 টাকা।
62,000 টাকা। দাম দরে কি সুযোগ থাকবে ভাই?
সামান্য সম্মানী সুযোগ ভাই।
আচ্ছা, শুধু 62,000-এ জার্সি এবং ফিলাকবি বকনা।
বকনা
সাইড করে দেন ভাই, পরবর্তী 7 নাম্বার দেখাই। সিরিয়াল নাম্বার 7 ভাই আরও একটা গরু নিয়ে আসছেন আনকমন কালারের ভাই, এটা কি জাতমানের?
ভাই, এটা একটা রাতি সাইওয়াল বকনা বাচ্চা।
রাথি শাহিওয়াল বকনা বাচ্চা।
জি
ভাই আপনার খামারে আসলে একটা না একটা কিছু আনকমন পেতেই হবে, দেখতেই হবে আর কি।
ভাই, চেষ্টা করি যে কিছু আনকমন জিনিস রাখার জন্য।
মার্শাল, এসব তো ইন্ডিয়ান বর্ডার ক্রস, বর্ডার ক্রস.
জি, আমাদের সব বর্ডার গরু।
আচ্ছা যাই হোক, বর্ডার তো অনেকেই বলে বর্ডারের ভিতর দা নিয়ে আসে, আদৌ কি সম্ভব ভাই এগুলো?
না ভাই, এটা সম্ভব না। যেটা যে বলবো যে বর্ডারের ভিতরে যায় নিয়ে আসি, এটা পুরাটা ফল্ট কথা।
আচ্ছা,
কিছু ওই পারে কিছু দালাল আছে, এই পারের দালাল আছে, ওনাদের মাধ্যম দিয়ে হাত বদল হয়ে আসে।
হাত বদল হয়ে নিয়ে আসে। আচ্ছা মার্শাল, এটা বয়সটা কেমন ভাই?
ভাই এটার বয়স হচ্ছে এই 8 মাস থেকে 9 মাস।
8 থেকে 9 মাস। মার্শাল্লাহ, সুস্থ সবল আছে ভাই এটার।
জি আলহামদুলিল্লাহ সুস্থ।
দাম কেমন রাখছেন 7 নাম্বার বকনা ভাই?
এটা 53,000 টাকা দাম ভাই।
53,000। রাথি একটা শাহিওয়াল বকনা বাচ্চা। আচ্ছা, দাম দরে কি সুযোগ থাকবে ভাই?
সামান্য সম্মানই হবে।
সামান্য সম্মানী করে গোটা নিতে পারবে, যে কোনো প্রান্তে রবিউল ভাই নিয়ে যাবে, রিস্ক হবে কি?
না না, এসবে কোনো রিস্ক নাই, আমাদের নিজ দায়িত্ব পৌঁছা দেবো।
নিজ দায়িত্বে নির্ভেজালে আপনার থেকে সংগ্রহ করে নিতে পারবে।
জি ভাই।
রবিউল ভাই সাইড করে দেন, পরবর্তী 8 নাম্বার দেখাই। সিরিয়াল নাম্বার 8 রবিউল ভাই আরও একটা গরু নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি লাল রঙের, এটা কি জাত মানে ভাই?
ভাই এটা একটা সাইওয়াল বকনা বাচ্চা।
শাহিওয়াল বকনা বাচ্চা।
জি
মাশাআল্লাহ, শাহিওয়াল বকনা বাচ্চা, এগুলো কিন্তু সচরাচর দেখা যায়, কিন্তু এটা আবার ভাই একটু ভিন্ন হুষ্টপুষ্ট একটা গরু।
ভাই, এটা ডবল বডির বড়, মায়ের দুধ পাইছে ভালো, যে গ্রোথটা ভালো আছে।
জি জি জি। আর এগুলো তো ভাই জাত উন্নয়নের জন্য বেশি কাজ করে নাকি ভাই?
যে এগুলো মূলত জাত উন্নয়নের জন্য কাজ করে, কেউ শখে পুষে, এই আর কি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার ভাই?
এটার বয়স 10 মাস মতন।
10 মাসের মতো। আচ্ছা, এক কথায় খামার উপযোগী এই গরুগুলো।
জি জি
দামটা কেমন রাখছেন ভাই এটার?
ভাই, এটার দাম রাখছে 55,000 টাকা।
55,000 টাকা। 8 নাম্বার গরুটা দাম দরে কি সুযোগ থাকবে ভাই?
এবার সম্মানের সুযোগ ভাই।
সম্মানের সুযোগ করে নিতে পারবে। এমনি যে কোনো প্রান্তে নিয়ে যাবে রবিউল ভাই, কোনো কি রিস্ক হওয়ার সম্ভাবনা আছে?
না না, কোনো রিস্ক নাই, এসব রিস্ক কোনো রিস্ক নাই।
কোনো রিস্ক নেই, নির্ভয়ে নির্ভেজালে আপনার থেকে সংগ্রহ করতে পারবে।
না। জি ভাই,
যে কোনো প্রান্তে নিয়ে যাবে। যদি আসতে পারবে না, দেশের বাইরে আছে, তারা কীভাবে সংগ্রহ করবে আপনার কাছ থেকে ভাই?
এটা তারা মানে কথাবার্তা কমপ্লিট যে ঠিকানা দেবে সেই ঠিকানা অনুযায়ী আমাদের নিজ দায়িত্ব পৌঁছা দেবো।
পৌঁছায় দিবেন। আচ্ছা রবিউল ভাই, এটা সাইড করে দেন, সর্বশেষ 9 নাম্বার দেখাই।
আচ্ছা ভাই, রাখি দিই।
সিরিয়াল নাম্বার 9, সর্বশেষ গরু নিয়ে আসছিলেন একটা সাদা এবং কালো রঙের, এটা কি জাত মানের?
ভাই এটা একটা ফিজিয়ান সায়াল মিক্সড একটা ষাঁড় বাচ্চা।
ফিজিয়ান এবং শাহিওয়াল মিক্সড ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা ভাই,
ফিজিয়ান শাহিওয়াল মিক্সড ষাঁড় বাচ্চা তো এখন সচরাচর চোখে পড়ে না কিন্তু ভাই, খুব কম পড়ে।
কম পড়ে ভাই, এইগুলা কম পড়ে, কিন্তু এটা দেখেন লাভে আছে, কম্বল আছে, সব দিক দিয়েই ভালো।
এক কথা এগুলো রিয়াল কালেকশন ভাই, মাশাআল্লাহ।
জি
এটা দাঁত বয়সটা এখনো হয় না, একদম বকনা, মানে ছোট বাচ্চা হিসেবে বলা চলে।
জি জি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। বয়স কতদিন হয়েছে ভাই এটার?
এটার বয়স হবে হচ্ছে 11 মাস 12 মাস।
11 থেকে 12 মাস।
জি।
সংগ্রহ করা কি সব বর্ডার থেকে না গ্রামগঞ্জ থেকে ভাই?
না না, এটা এগুলা বর্ডার থেকে সংগ্রহ করা।
সব বর্ডার থেকে সংগ্রহ করা।
জি ভাই, এটার দাম রাখছি হচ্ছে 53,000 টাকা।
দাম কেমন রাখছেন ভাই এটার? 53,000 টাকা।
জি।
দাম দরে কি সুযোগ থাকবে ভাই?
দাম দরের সুযোগ, সামান্য সম্মানের সুযোগ।
সামান্য সম্মানের সুযোগ করে নিতে পারবে।
জি
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে কি 9টায় দেখাবেন না আরও আছে ভাই গাভী?
জি জি, এই 9টাই টাকা। আরও আছে গরু, কিন্তু 9টাই দেবো।
9টায় দেখাবেন। মাশাআল্লাহ, খামারে কিন্তু প্রচুর গাভী আছে, বকনা আছে, ষাঁড় আছে, যে যেটা চাই সে সেটা আপনার থেকে সংগ্রহ করতে পারবে।
জি ভাই পারবে।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ সীমিতভাবে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলা থাকে ভাই?
ভাই দর্শক যে যেখান থেকে কিনবেন এটার হবে আসেন দেখেন দেখি তারপরে কিনেন, আর আসলে বুঝবেন কে খামারি বা কে খামারি না, অনেক কিছু বোঝারও আছে এই আর কি।
জি, খামারি না। জি জি জি। আচ্ছা, সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
ভাই আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আমার খামার নাম মেসার্স হামজা dairy afrm, আর আমি সিঙ্গাপুর প্রবাসী।
আচ্ছা মাশাআল্লাহ, রবিউল ভাই তাহলে আজকে এই পর্যন্ত থাকবে।
জি জি, এই পর্যন্তই।
অসংখ্য ধন্যবাদ, বেশ কিছু গাভী বকনা সার দেখালেন ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।